না, বলো বল,
আ
বলো।
আ
আ,
আ
হ্রস্বই, দীর্ঘ,
হস্যই দীর্ঘই হস্য দীর্ঘ
হ্রস্ব, দীর্ঘ, রি,
রি
লি, এ, ওই, ও, ঔ।
লি এ ওই ও ও
তারপরে এখানে ক খ।
চার
বল ক খ বল। বল ক,
ক
খ, গ,
খ ব
গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ,
গ ঘ ঙ চ ছ বর্গের জ জ
পৃথিবীলিঙ্গ, পৃথিবীলিঙ্গ, ট,
ট
ঠ,
ঠ
ঠ, ড, ধ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য,
ঠ ড ধ ধন্য ত থ দ থ দন্তেন্ন প প ব ভ ম অন্তর্য ল
ল, ব,
ব
তালবস্য।
হস্য।
হাই,
পেন্সিল।
হ্যালো। বাংলা লেখো, ইংরেজিতে বুঝতে পারছি না।
টিয়া পাখি কোকিলা।
সমস্যা তো बांग्ला मालूम नहीं है, हिंदी में बोलेगा।
আমি এটা দেখ, আমি এটা মা মেহেন্দিটা করে দেখো। শালা কি মেহেন্দি করেছো মা, কি মেহেন্দি করেছো? হ্যাঁ
One like.
মা, এখানটা।
Good night. Hi, hello, good night. কেন এত তাড়াতাড়ি গুড নাইট হয়ে গেল? কেমন আছো? ভালো আছি। একটা করে লাইক করে দিয়ে যেও, একটা করে লাইক করে দিয়ে যেও।
চলেছি এখানে।
বাংলায় কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো। বাংলা কথা বলছি, তাহলে বাংলাটাই ভালো বুঝবো। বাংলায় কমেন্ট করো। আমি লাইক করে দিয়েছি, ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে দাদা ভাই নাকি আমার দিদি ভাই জানি না, তবে ধন্যবাদ লাইক করার জন্য। কেমন আছো সবাই?
ওখানে
জুতোর বাড়ি দেবো মুখে, ঠিক আছে? শাড়িটা একটু সাইড করো, শাড়িটা একটু সাইড করো, করিয়ে দেবো। জুতো খেয়েছো? জুতো, সেই জুতোর বাড়ি দেবো। কমেন্ট করতে মন হলো করো, নাহলে তুমি সাইডে চলে যাও, বেরিয়ে যাও আমার লাইফ থেকে। তোমার মতো মানে ভিউজার আমার দরকার নেই, আমার লাইফ থেকে আসতে পারো।
তোমার কাছে কালি নেই, তোমার কেন কাপড় আছে?
মা মা জন্ম দিয়েছে তো তোমার, তোমার মায়ের জন্ম দিয়েছে তো, তো তোমার মায়ের শাড়িটা তুলে দেখো গা, সাইড করে দেখো গা।
মা দেখো মা কেমন কাপড় আছে।
আমি তো সেই মায়েরই জাত, তাই না? কোথা থেকে সব জুটে যায়, চলে আসে এখানে।
দেখো জলটা ডুবে যাচ্ছে। মা মা ওরা মেহেন্দি করছো?
হুম,
বেশ করো করো মেহেন্দি।
তুমি নড়িও না।
দেখো দেখো কি মেহেন্দি হচ্ছে, কি সুন্দর। মা মেহেন্দিটা ভালো লাগলো।
হুম,
ওয়া
খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
ওয়া
সন্ধ্যেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? হাই, কেমন আছো? হাই।
আমি দেখছি, আমি দেখবো।
হাই,
মেহেন্দি করা হয়েছে?
হ্যালো হ্যালো, কেমন আছো বলো?
বেশি।
হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
মা দেখো দেখো খোপা কেমন কাপড় কাছে, দেখো দেখো খোপা কেমন কাপড় কাছে।
কোথায় থেকে বলছো? ফোন থেকে বলছি, ফোন থেকে বলছি, ফোনে ফোনে।
মা দেখো খোপা কেমন কাপড় কাছে।
খাওয়া দাওয়া করলে নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি গো। আমরা একটু সকাল সকাল খাই, সকাল সকাল শুয়ে পড়ি।
ওয়া
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কাটোয়া। সকাল সকাল খেয়ে শুয়েও পড়ি, কিন্তু আজকে কি মন হলো মেহেন্দি করতে, তাই করছি। যেন করে দে,
না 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 না, মেহেন্দি করা হবে না
দে করে দে। ঠিক আছে, দাঁড়া দেখি। সকাল বলতে গিয়ে এখন কি সকাল মনে হচ্ছে নাকি তোমার?
এখানে।
না, সকাল সকাল না, মানে আগে আগে শুয়ে পড়ি, অনেক আগে শুয়ে পড়ি।
মা করো এদিকে, এটা কি মা এখানটা মেহেন্দি করো
তোমাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। তোমার নামটা কি গো প্লিজ বলো।
বেশি।
আমার নাম হয়তো আইডিতে লেখা আছে, দেখো। কাটোয়া কোন জায়গায়? মাধবীতলা। কাটোয়া বললে কাটোয়ায় বাড়ি হয়ে যায়, কাটোয়া বললে কাটোয়া আশেপাশে গ্রামগুলো হয়। এই ঘর দুয়ার দেখে বুঝতে পারছো না যে আমরা গ্রামের মানুষ? আমরা গ্রামের মানুষ, ঠিক আছে? কাটোয়া আমাদের বাড়ি না, তবে কাটোয়ার আশেপাশে।
কি
অনেকে গ্রামের নাম বললে চেনে না, তার জন্য কাটোয়াটাই বলা হয়, ঠিক আছে? আমার বাড়ি নিয়ে কি দরকার, বাড়ি সবারই আছে।
আমি তোমার মুখ থেকে নামটা শুনতে চাই। আমার নাম কি ননু বলে দাও তো, তোমার মায়ের নাম কি? তোমার মায়ের নাম কি?
না।
বলবি না? বলবে না বলছে। বাবারে,
মা তুমি কি করছো?
আমি গল্প করছি।
মা তুমি মেহেন্দি করছো? হ্যাঁ,
হুম, আমার মুখ থেকে শুনতে চাই আমার নামটা।
সব পড়া করবো না।
কে পেন্সিলটা কোথায় ঢোকালি? বাবাটা লেখ, বাবাটা লেখ। আমার মুখ থেকে শুনতে চাও? আমার নাম হচ্ছে Keya Ghosh. Keya Ghosh, আমার গয়লাদের। আরে বাড়ি দরকার না হয় তোমাদের বাড়ি যাবো তো বেড়াইতে। ঠিক আছে চলে এসো, কোনো ব্যাপার না। কেন বাড়ি গেলে খাতির যত্ন করবে না নাকি? তা করবো না, অবশ্যই করবো। গরিব মানুষ, গরিবের মতো অবশ্যই খাতির যত্ন করবো। আমার যেটুকুনি সামর্থ্য আছে, কেন করবো না? পায়ে হেঁটে একটা কথা আছে জানো তো, যে পায়ে হেঁটে মানুষ আসলে পরে তাকে মাথায় তুলে রাখতে হয়। তবে আমার মাথা তো অত বড় জায়গা নেই যে মাথায় তুলে রাখবো, তবে খাতির যত্ন একটু করবো, অবশ্যই করবো। যে কোনো কুটুম আসলে পরে সবাইকেই তো করা।
মা তুমি মেহেন্দি করো। এই তুমি কি করছো? তুমি এগুলা হয় নাই গো প্রথম থেকে।
আমরা প্রথম থেকে করছি না।
ঠিক।
একটা হাত একটুখানি করেই দেখ, এটা শেষ হয়ে গেল। দেখো না, আবার পরে একদিন করে নেবো, তাহলে শেষ। সেটাই তো বলছি, আমিও গরিব মানুষ, আমার বড় লোক কই? গরিব সবাই, আমরাও গরিব। তাহলে নড়াই না, না।
আমার বাড়ি নিয়ে বললে আপনার, সরি, তোমার যখন বলছি তুমি বল, তোমাদের বাড়ি কোথায় গো?
কি আসলাম ওদের
তোমরা যে দেখছো লাইভটা কোথা থেকে দেখছো বলো? আমারও তো জানতে ইচ্ছে করে যে আমার লাইভ মানুষ কোথায় কোথা থেকে দেখছে, কোথা থেকে দেখছো বলো?
কোথায় চললাম
তোমার মাথায় আমি জায়গা বানিয়ে নেব। কেন জায়গা বানাতে দেবে না নাকি? ও মা গো, আমার মাথা খাবে দি। আরে বেশ শশা দেখি। ও হয়ে গেছে।
না কি হচ্ছে?
তোমার ছেলের নাম কি? আমার ছেলের নাম প্রসেনজিৎ। প্রসেনজিৎ। হ্যাঁ পড়ে যাবো রে, ফোনটা পড়ে যাবে, ফোনটা পড়ে যাবে। স্যার
মা
বা লেখাটা দে, আমি লিখে দিই দে। না না না, বুলো বুলো, এখানে বুলো, এখানে বুলো, এখানে বুলো বুলো, দেখছি না। এবার না, এবার না, বুলো, নাহলে মাথায় মারো বাড়ি নেই। হিরো, এই হিরোই তো, হিরো নাকি? যাই হোক, হিরো দাদা ভাই এসেছে। তো হিরো দাদা ভাই বলতে চাইছে কিছু একটা, তো বাংলায় কমেন্ট করো হিরো দাদা ভাই, আমি উত্তর দেবো, আমি ইংরাজি বুঝি না।
আমি সবু
ইংরাজি ওই লেখা দেখলে আমার মাথায় যন্ত্রণা করে।
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না, আমি খাবো।
গরিব বড় লোক কারো গায়ে লেখা থাকে না, আমার গায়ে লেখা আছে এই দেখো, গরিব। হ্যাঁ পাচ্ছি না বলে কোনো জিনিস হয় না, সব পারবি না। অবশ্যই জানতে ইচ্ছা, জানার অধিকার আছে তোমার। আমার, আমি বলছি নবদ্বীপ থেকে। ও এই মায়াপুর নবদ্বীপ নাকি? ও মা গো, না অনেক নামি জায়গা তো। অত দূর থেকে আমার ভিডিও দেখছো, কি সৌভাগ্য আমার।
ওই তো
একটা করে লাইক করে দাও আর একটু সাবস্ক্রাইব করে নিও, হ্যাঁ চ্যানেলটা। আমি লাইভে আসি, হুটহাট করে আসছি, তাই আমি টাইম দিতে পারছি না যে এই টাইমে আসবো বা এখন আসবো সেটা বলতে পারছি না। যখন মন খুশি চলে আসছি। দেখা গেল যে বারোটার সময় এলাম দিনের বেলা, আবার দেখা গেল যে দিন দশটার সময় এলাম, আবার দেখা গেল যে দিনের বেলায় নটার সময় আসলাম, আবার কোনো সময় সন্ধ্যে ছটা সাতটা আটটা এরকম সময় চলে আসি। মানে সারাদিনের মধ্যে আমি তখন তখন লাইভে চলে আসি, রাত্রি আটটার মধ্যে। আজ সাড়ে আটটার সময় এসেছি, এটাই বলছি। তো আমার লাইভ আসার জন্য সবাইকে ধন্যবাদ।
কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও। তোমার হাসিটা খুব সুন্দর। ও মা গো, তাই? ধন্যবাদ, ধন্যবাদ গো, আমার হাসিটা সুন্দর বলার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আবার ওরকম করে আমার মাথায় খুব যন্ত্রণা হচ্ছে।
কি কি হয়েছে তোমার?
কোন জায়গায় লেখা আছে? এই যে দেখো,
কি হয়েছে মা তোমার?
আমার কপালে লেখা আছে, কপালে। এই দেখো, আমি গরিব। তাদের তো লিখিনি একটা। কোন দিক থেকে? এই দিক থেকে। আরে পেন্সিল হলে হচ্ছে না, পেন হলে হতো। কপালে লেখা আছে।
আমার
আসবে নাকি বেড়াইতে? এসো বেড়াইতে। ও, আমরা বেড়াতে গিয়েছিলাম,
ঠাকুর বানাবো, চলো ঠাকুর বানাই।
আমরা বেড়াতে গিয়েছিলাম, তার জন্যই তো বললাম না মায়াপুর নবদ্বীপ আমরা বেড়াতে গিয়েছিলাম। না যাওয়া নয়, আর বছরে গিয়েছিলাম, আর বছরে জ্যৈষ্ঠ মাসে গিয়েছিলাম।
তোমার ঠাকুরটা কি সুন্দর।
এটাও তো জ্যৈষ্ঠ মাসই না, এক বছর হলো। এই বছরে যাব না, এই বছরে আমরা ব্যস্ত আছি, আবার পরের বছর যাবো। কত রাত পর্যন্ত থাকবে লাইভে? আমি এই তো এখন শেষ করেছি। আমার লাইফ ওই দশ কুড়ি মিনিট কি তিরিশ মিনিট খুব জোর হলে। আমি ওই সারা সারা রাত লাইভে থাকিও না, ওই এক ঘন্টা দেড় ঘন্টা করে থাকি, ভালো লাগে না বেশিক্ষণ লাইভে থাকতে। তোমার হিরো কোথায়? তোমার হিরো কি কাজ করে? তোমার হিরো ভালো আছে তো? ও মা গো, আমার হিরো, আমার হিরো আমার কাছেই থাকে, এই একটু পরেই ঘরে আসবে। ধন্যবাদ। আমার হিরো ভালো আছে।
কোন ভালো আছে নয়,
কি?
কোন ভালো আছে নয়। আর তুমি ভালো আছো
হুম।
মা? তুমি কি করেছো? হুম, তুমি মেহেন্দি।
গরিব ঠিক আছে, কিন্তু গরিব থাকলে হবে না, বড় লোক হওয়ার চেষ্টা করতে হবে তো। গরিব বড় লোকের মধ্যে আমি যাচ্ছি না। কথাটা হচ্ছে গিয়ে এটাই যে আমরা গরিবই ভালো আছি, গরিব ভালো আছি, সুখ সুখে আছি। দাদা কোথায়? দাদা আছে।
আমার মাটা টিপ দিতেছে, আমার মাটা প্রসাদ দিচ্ছে।
আর কি? হুম। খাবি তুমি?
চুমা।
আমার মাথাটা আগে টিপে দিতে বাবা, এখানটা লাগছে, টিপে দাও না, একটুখানি দাও।
মা।
তেইশ মিনিট হয়েছে, তিরিশ মিনিট করবো লাইভটা, দিয়ে বেরিয়ে পালাবো। আমার বেশি করে লাইভে থাকতে ভালো লাগে না, কি বক বক করবো। তাও যদি কমেন্ট আসে। রবিবারে লাইভ করলে কি বুঝতে পারলাম না, রবিবারে লাইভ করলে পরে মারে নাকি স্টাইল মাথায় মাথায়। Hi,
মা, ছাড়ো জিনিসটা, ছাড়ো। আমি
I love you,
দাদা দাদা, আমি ঠাকুর বানাবো, ঠাকুর।
I hate you, I hate you. আমার I love you লোক আছে, আমার বর আছে, আমি তোমাদের কেন I love you বলতে পারবো?
এইগুলো আমার গুলাকে লিখতে হয়, এইগুলো আগুলা লিখতে হয়।
বেছে বেছে চলো
এগুলো দেখো, এগুলো। চলো চলো, তাতে ঠাকুর বানাই।
।
কি ঘুম আসছে।
দেখো দেখো আমি কি ঠাকুর বানিয়েছি।
আমি বললাম যে এক মিনিট দাঁড়া, আমি বললাম যে বাবুকে ভালো লাগে অনেক।
দেখো দেখো আমি কি ঠাকুর বানিয়েছি। এই দেখো
আমি আসাম থেকে দেখছি তোমার লাইভ। ও ধন্যবাদ এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। দিয়ে বলো কেমন আছো? আসাম দাদা ভাইকে বলছি কেমন আছো, কি করছো, বাড়ির সবাই কেমন আছে? আমি যেটা লিখতে দিচ্ছি সেটা লেখ, আওয়াটা লেখ। আমার হাত আমার হাত হাতটা দিবি, আমি হাতটা ধরে ধরে বুলিয়ে দেবো। পেনে পেন্সিলটা ধর, না ধর, ভালো করে ধরবি, ভালো করে ধরবি। না না না, সারা জীবনে বুলুতেই থাক, লেখা শিখিনি। নে বলে বলো।
মা দেখো খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে বাবা, একটুখানি লিখে।
বাহ,
ঠিক আছে, বাই, শুভরাত্রি সবাইকে। আমার খুব ঘুম আসছে।
শুভরাত্রি, গুড নাইট।
হুম হুম, খুব ঘুম আসছে আমার। আমি আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। তো আমার লাইভ যদি ভালো লাগে তোমাদের, বা কথা বলতে যদি চাও, তাহলে ওই সারাদিনের মধ্যে আমি যে কোনো সময় লাইভে আসি, রাত্রে আটটার মধ্যে,
ও মা, আমি বানাচ্ছি ঠাকুর। আমা আমা আমা।
তো সবাই চলে আসবে, ঠিক আছে? আজকে আমি লাইভটা এখানেই শেষ করছি, আমার ভালো লাগছে না, মাথায় যন্ত্রণা করছে প্রচুর, তার উপরে ঘুম আসছে।